মুখ্যমন্ত্রীর কথা মতো উৎসবমুখী মহিলারা জোর কদমে চলছে প্রস্তুতি। আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবির পাশাপাশি চলছে পুজো প্রস্তুতি। এমনই ছবি লক্ষ্য করা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের পিংলাস গ্রামের স্বসহায়ক গোষ্ঠীর মহিলাদের পুজোতে। পিংলাস গ্রামে স্বসহায়ক গোষ্ঠীর মহিলারা এই দুর্গাপুজোর আয়োজন করে থাকেন। একদিকে যখন আরজিকর নিয়ে উত্তাল গোটা দেশ, সেই সময় উৎসবে ফেরার বার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো উৎসবমুখী মহিলারা পিংলাস গ্রামের সহায়ক গোষ্ঠীর মহিলাদের এই পুজো তৃতীয় বর্ষে পদার্পণ করলো। তেরো জন মহিলারা মিলে এই পুজো করেন তারা। মহিলাদের উদ্যোগে এই পুজো ছাড়া গ্রামে আর হয় না দুর্গাপুজো। মহিলাদের মুখে একদিকে দোষীদের শাস্তির কথা, অন্যদিকে পুজোর তোড়জোড়। সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত পুজোতে উৎসবমুখী মহিলারা।
তোমার তো কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। একদিকে তো আরজিকরের প্রতিবাদ, যেখানে জুনিয়র ডাক্তাররা তারা যে প্রতিবাদ করছে, আন্দোলন করছে, তারা চাইছে যে দ্রুত শাস্তি হোক, এই এরকম একটা ঘটনা। তার পাশাপাশি এই পুজো, মুখ্যমন্ত্রী তো বলেছে উৎসবে ফিরুন। কি চাইছেন, কতটা ভারাক্রান্ত বা কতটা আনন্দের মধ্য দিয়ে এই পুজোটা হবে?
আমরা চাই মুখ্যমন্ত্রীর কাছে দুটোই চাই, এক আরজি করের দুর্ঘটনার জন্য আমাদের দোষীদের শাস্তি চাই, দুই আমাদের দুর্গাপুজোর আনন্দ উৎসব সেটাও ফিরে আসুক, দুটোই আমরা মানে ঠিক মতন চাই।
একের পর এক শুনানি রয়েছে, সেই শুনানিতে কি কিছু কি ধরা পড়বে?
আশা রাখছি পাওয়ার জন্য, এটুকুনি আমাদের আবেদন বা আমাদেরও আশা।
কাদের উদ্যোগে এই পুজোটা করেন আপনারা?
পিংলা স্বসহায়ক বা মহিলা কমিটি,
কতজন মহিলারা মিলে করেন এটা?
তেরো জন মহিলা মিলে।
তেরো জন মহিলা মিলে। মানে পুরোটাই কি মহিলা দ্বারা পরিচালিত?
হ্যাঁ, পুরোটাই মহিলা দ্বারা পরিচালিত।
কত বছরে পদার্পণ করলো?
তৃতীয় বর্ষ।
তৃতীয় বছরে পদার্পণ করলো। কি মনে হয়, প্রথম প্রথম কি মনে হচ্ছিল যে দুর্গাপুজো হবে না হবে না, এরকম কিছু মনে হচ্ছিল?
হ্যাঁ, এরকম তো মনোভাব ছিল বা প্রথম প্রথম করছিলাম মানে নার্ভাসও ছিলাম, তারপর যখন প্রথম বছর পেরিয়ে গেল, দ্বিতীয় বছর পা দিলাম, মোটামুটি ঠিকঠাক, তৃতীয় বছর পা দিচ্ছি, মোটামুটি পারবো।
এই তো আরজিকরের একটা ঘটনা, সেই ঘটনা কি পুজো কি ভারাক্রান্তভাবেই হবে নাকি আনন্দ উল্লাসের মধ্য দিয়েই চলবে?
আনন্দ উৎসবভাবে আমরা চাই।
আর সেদিকে তো আরজিকরের প্রতিবাদ, জুনিয়র ডাক্তাররা তো প্রতিবাদ করছে, আন্দোলন করছে,
হ্যাঁ, অবশ্যই দোষীদের শাস্তি যাক, এটা আমরাও চাই, আর আনন্দ বিশেষ সাথে আমরা পুজোটাও চাই, দুটোই একসাথে চাই।
মানে দুটোই একসাথে যায়। সরকারি কোনো অনুদান পান আপনারা?
না পায় না,
মুখ্যমন্ত্রী মনে করেন?
আমরা পুরো সমর্থ দিচ্ছি বা সমর্থ আছে। তার সাথে সাথে আমরা আরজিকরের দুর্ঘটনার জন্য আমরা পুরোপুরি চাই দিদির কাছে যে আমাদের ওদের শাস্তি হোক।
আপনার নাম?
সোনামণি খান।
দিনের অপেক্ষা, তারপরে তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তো কি মনে হচ্ছে, একদিকে তো আরজিকরের ঘটনা, অন্যদিকে এই দুর্গা পুজো, মুখ্যমন্ত্রী তো বলেছে যে উৎসবে ফিরুন, কি মনে হচ্ছে কতটা ভারাক্রান্ত বা কতটা আনন্দের মধ্য দিয়ে পুজোটা হবে?
আমরা উৎসবেও ফিরতে চাই, আমরা আরজি করের প্রতিবাদে আমরা তাতেও সামিল হতে চাই।
মানে জুনিয়র ডাক্তাররা তো তারা তো আন্দোলন করছে যে we want justice, এরকম জাস্টিস পাওয়ার জন্য অনেকে আন্দোলন করছে, হ্যাঁ, সামিল তো অনেকেই হয়েছে। কি মনে হচ্ছে সামনের মঙ্গলবার তো শুনানি রয়েছে,
শুনানি আমরা চাই যে দোষী শাস্তি পাক, দোষীকে ধরুক, দোষী শাস্তি পাক।
মানে পুজো পাঁচটা দিনের মতো বাকি রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সামনের মঙ্গলবার শুনানি, ওই শুনানিতেই কি মনে হচ্ছে যে দোষীকে চিহ্নিত করে শাস্তি দেওয়া হবে?
আমাদের মনে হচ্ছে যে যে দোষী তাকে খুঁজে পাক, তাকে ধরুক, আমরা সেই চেষ্টা চাই।
আচ্ছা, আপনাদের যে দুর্গা পুজো কততম বর্ষে পদার্পণ করেছে?
তৃতীয়তম।
তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছে।
আমরা অনেক ইয়ার মধ্যে আমরা সব আদায় করে আমরা পুজো চালাই। আমরা কোনো কিছু কোনো কিছু আমরা সাহায্য পাইনি, কোনো ছেলেরাও আমার দিকে সাহায্য করে না। এখানে আমরা সব মেয়েরাই করছি। যদি দিদি দেয় সেখান থেকে আমরা কিছু সাহায্য পাই, তাহলে আমরা
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তো বলেছে উৎসবে ফিরুন, তার কথাকে কতটা সমর্থন মনে করেন?
পুরোটাই সমর্থন করি। আমরা পুজোও এস আসতে চাই, আমরা আরজি করের জন্যেও আসতে চাই,
আরজিকরের দোষীদের শাস্তি হোক।
শাস্তি চাই।
আপনার নাম?
কাকলি দেবী।
তম বর্ষে পদার্পণ করেছে এই পুজোটা,
তৃতীয় বর্ষ।
তৃতীয়তম বর্ষে।
হুম,
আচ্ছা, একদিকে তো আরজিকরের একটা প্রতিবাদ, অন্যদিকে এই দুর্গাপুজো, মুখ্যমন্ত্রী তো বলেছে উৎসবে ফিরুন, মুখ্যমন্ত্রীর কথাকে কতটা সমর্থন মনে করেন?
পুরোটাই করি।
কি চাইছেন, কিভাবে পুজোটা হবে, আনন্দ নাকি দুঃখের মধ্য দিয়ে যাবে পুজো?
দুঃখের মধ্যে আছি, তার মধ্যে তো এটাই বাঙালির হচ্ছে সব থেকে বড় পুজো, দুটোই চাই।
দুটোই চাই। আচ্ছা, সামনের মঙ্গলবার হবে,
আশা করছি দোষীরা শাস্তি পাক, আর আমাদেরও মা বোনেদের জন্য সুরক্ষা চাই। দোষীরা শাস্তি পেলে সেটা সবারই ভালো।
জুনিয়র চিকিৎসারও তারা তো আন্দোলন করছে, বিভিন্ন সময় তারা আন্দোলন করছে যে জাস্টিস পাওয়ার জন্য, এরকম একটা আরজিকরের মতো একটা ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই পুজো। প্রথম প্রথম কি কোথাও কি দাঁড়িয়ে মনে হয়েছিল যে পুজোটা সেভাবে করা সম্ভব বা সেভাবে হবে?
ভাবছিলাম পারবো না, মনে একটু কষ্ট ছিল আমাদেরও, একটা মেয়ের এরকম হয়ে গেল দুর্ঘটনা। তো এটাও আমরাও চাই দু রকমই সাজা, দোষীদেরও সাজা হোক আর বাঙালিদেরও এটা বড় পুজো, এইটাও দিদিকে চাই সব রকমই যেমন সে যেমন এ বিচার করে। হ্যাঁ।
মানে আছেন আপনাদের এই পুজো আহ, সম্পূর্ণ কি মহিলা দ্বারা পরিচালিত?
হ্যাঁ।
এখানে কোনো পুরুষ অংশগ্রহণ?
না, এখানে কোনো পুরুষ নেই।
কাদের উদ্যোগে এই পুজো করেন?
আমরা হচ্ছে শাসক দলের মহিলারা, তেরো মেয়ে, তেরোটা মেয়ে আছে শাসক দল আমরা।
মানে স্বসহায়ক দলের মহিলারা করেন।
হ্যাঁ হ্যাঁ।
কত বছর করছেন?
এটা তৃতীয় বছর।
মানে কীভাবে আহ, পুজোটা আয়োজন করেন? বা সহযোগিতা কি তেরো জন মহিলারাই পয়সা দেন নাকি কালেকশন কীভাবে কি হয়?
তেরো জন মহিলা দেয়। প্রতিটা গ্রামে গ্রামে আমরা চাল পয়সা আদায় করতে যাই, যে যেরকম দেয় সেরকম নিয়ে এসেই করি।
মানে সম্পূর্ণ মহিলারাই যান?
সব মহিলা।
কোন গ্রাম এটা?
এইটা হচ্ছে পিংলাস গ্রাম।
আপনার নাম?
শ্রাবণী সাঁতরা।